গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। তোমাদেরকে সঙ্গে নিয়ে আরো নতুন একটা vlog শুরু করলাম, আমার সঙ্গে থেকো। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। অনেক দিনের পুরনো একটা ইচ্ছে পূরণ হতে চলেছে আজকে আমার। বহুদিন ধরে ভাবতাম জানো তো, আমার এই ছোট্ট বারান্দাটাকে রান্নাঘরের মতন করে সুন্দর করে সাজাবো। কিন্তু এই 3 বছর হলো আমরা এখানে আছি, তো এই 3 বছরের মধ্যে সুযোগ সুবিধে কোনোটাই হয়নি যে এই বারান্দাটাকে সুন্দর করে রান্নাঘরের মতন করে সাজাবো। হ্যাঁ, ঝাড়াঝাড়ি অনেকবারই করেছি, তবে এই যে বারান্দাটা যে একটা রান্নাঘরের মতন দেখতে লাগবে সেটা কিন্তু হয়নি। আসলে এই যে আমার উপরে যেখানে গ্যাস রাখা রয়েছে, এই যে বর্ষাকালে ঘরে জল ঢোকে না, তো ওর নিচে একটা স্ল্যাব আছে তাক মতো আর কি। এই দেখো ঝাড়তে গিয়ে চোখের মধ্যে বালি এসে পড়লো। তো ওই নিচে যে তাকটা রয়েছে, তো বর্ষাকালে সমস্ত জিনিসপত্র জলের হাত থেকে বাঁচানোর জন্যে আর ওর মধ্যে করে তুলে রাখতাম। এবার সেই বর্ষা চলে যাওয়ার পর থেকে জিনিসগুলো এবার কোথায় রাখবো ভেবেই পেতাম না। তো সেই জন্য ওই জায়গাটা ওরকম জাম হয়ে পড়ে থাকতো আর নিচে কোনো জিনিসপত্র রাখতাম না। আর এই যে ওপরে একটা তাক দেখছো ঝুলিয়েছি, আমাকে একজন কমেন্ট করেছিল সেদিনে যে তোমাদের খাটের তক্তাগুলো রয়েছে সেগুলো তো ঘরের মধ্যে এরকম করে বেঁধে রাখতে পারো। ঘরে হয়তো বাঁধা যাবে কিনা আমি বলতে পারবো না, কারণ ঘরে এই যে অ্যালবেস্টার দেওয়া রয়েছে তো মানে দড়ি ঝোলানোর কোনো জায়গা নেই সেরকম। তো ওই তক্তার কথাটা মাথায় নিয়ে আমি বারান্দায় জয়কে বললাম, গতকালকে জয়কে দিয়ে এটা বাঁধিয়ে রেখেছি আমি। জয়কে বললাম যে বারান্দায় একটা তাক করে দিতে আমাকে। আমি দড়িটা তাকের মধ্যে বেঁধেই রেখেছিলাম। জয়কে বললাম যে এই জায়গায় এই জায়গায় বেঁধে দে। ও বলছে এরকম করে কি জিনিস রাখা যাবে এর মধ্যে? আমি বললাম হ্যাঁ তুই বেঁধে দে না। তো জয় রাত্রেবেলা বেঁধে রেখে দিয়েছিল ওটাকে। তো কে বলেছিল কথাটা আমার তার নামটা মনে নেই, তাকে অনেক অনেক ধন্যবাদ। অনেক সময় দেখবি আমাদের হাতের কাছে সব কিছু থাকা সত্ত্বেও মাথায় আসে না যে এটা দিয়ে এটা করলে ভালো হতো। তো তার কথাই আমি এই তাকটা বানিয়েছি। আজকে সকালবেলা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ কি এই কাজগুলো করতে হবে সেটাই ভেবে অনেকটা সময় লেগে যাবে। আর যা পরিমাণে গরম পড়েছে, যদি কাজগুলো সকাল সকাল সেরে নিতে পারি তাহলে নিজেরই কষ্টটা কম হবে। তো ঘুম থেকে উঠে বাসি ঘরদোর ঝাড় দিয়ে একটু কিছু খেয়ে নিয়ে আর কাজে লেগে পড়েছি। আর এই জায়গাটা দেখছো কি পরিমাণে ধুলো, কাগজের গুঁড়ো, নোংরা পড়ে রয়েছে, কারণ এই জায়গাটা ব্যবহার করতাম না আমি। এই জায়গায় একটা হাঁড়ি বা কিছু টুকিটাকি জিনিসপত্র এর মধ্যে তোলা থাকতো। তারপর ইঁদুরের পেপার পাতা ছিল, ইঁদুরের সমস্ত পেপারগুলো একদম কুচি কুচি করেছে, তো জায়গাটা একদমই নোংরা হয়েছিল, যেহেতু ব্যবহার করতাম না সেই কারণে। তো জায়গাটাকে একটু সার্ফের জল করে ভালো করে পরিষ্কার করে নিলাম প্রথমে, তারপরে এমনি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে বলতে ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। আর গ্যাসটাও একটু মুছে নিলাম, গ্যাসের স্ল্যাবটাও পরিষ্কার করে নিলাম। আর বাসনের র্যাকটা তো কিছুদিন আগেই একবার আমি ধুয়ে রেখেছি, তোমরা জানোই, দেখিয়েছিলাম ভ্লগে। তো সেই থেকে বাসন রাখা হয়নি, ওইভাবেই ওখানে টাঙানো ছিল। হালকা ধুলো ধুলো মতো হয়ে গেছিলো জানো তো। আর এই পারে রান্না বান্না হয় তো কেমন একটা তেল কাস্টে হয়ে গেছিলো, তো সেই কারণে ওইটাও একটু সাবান জল দিয়ে ভালো করে মুছে নিলাম। আর এই জায়গাটায় ততক্ষণে শুকিয়ে গেছে, এখানে পেপার পেতে নিচ্ছি। তুলিকার কাছ থেকে পেপার নিয়েছি, জয়কে আনতে বলেছিলাম কিন্তু জয় ভুলে গেছে। তো আজকেই আমার এই জায়গাটা সাজানো ছিল, রান্নাঘরটা আর কি, জিনিসপত্রগুলো ঘরে জমে পড়ে রয়েছে, তো আমার মন তো অস্থির অস্থির করছিল অনেক দিন ধরেই জানো তো, কিন্তু আমার ফোনে তো সেভাবে ভিডিও হয় না। আজকেও সব ক্লিপ আমি নিতে পারিনি, একটু ভিডিও করছি ওভারহিট হয়ে বন্ধ হয়ে যাচ্ছে। যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো তুলিকাকে রাত্রেবেলা বলে রেখেছিলাম আমাকে কটা পেপার this তো, তো ও সকালবেলা আবার ওর বান্ধবীর বাড়ি থেকে কয়েকটা পেপার এনে রেখে দিয়েছিল আমার বারান্দায়। তো সেই পেপারগুলো সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এইখানে যে একটা প্রেশার কুকার দেখলে, ওটা পুরোই ভালো ছিল জানো তো। মাদের দুটো, তো মা একটা আমাকে দিয়েছিল 2-3 বছর আগে, আমার হাত থেকে পড়ে যায় একদম, মানে সেই উপরের গ্যাসের স্ল্যাবের থেকে, মানে অনেকটা উপর থেকেই পড়ে গেছিলো। তারপরেই ওটা ভেঙে চুরে ওইরকম অবস্থা হয়েছে। তারপর দিয়ে আর ওটা ব্যবহার করার মতো নেই আর কি। তো ভাবছি ওটা দোকানে দিয়ে ঠিক করাবো। তোমরা একটু জানিও তো আমাকে যে ওটা কি ঠিক করালে ভালো হবে নাকি কিছুদিন পর একটা নতুন নিয়ে নিলে ভালো হয়। ঠিক করাতে আমার মনে হয় অনেকটাই টাকা নিয়ে নেবে, তার থেকে মনে হয় একটা নতুন নিয়ে নেওয়াই ভালো। তো দেখা যাক কি করি, তোমরাও জানিও কমেন্টে কোনটা করলে ভালো হয়। আর এদিকে দেখো প্যাকেট থেকে নতুন কৌটোগুলো সব বের করে নিয়েছি। এখানে কিন্তু দিদির দেওয়া কৌটোগুলো রয়েছে, আবার বোনের পাঠানো কৌটোগুলোও রয়েছে। দুটো কৌটো একই রকম দেখতে, কালো ঢাকনা, কিন্তু ডিজাইনটা একটু আলাদা। দিদিরটা একটু গোল গোল মতো আর বোনেরটা একটু বরফি টাইপের। তো চারটে কৌটোতে চার রকমের ডাল রেখে দিয়েছি। দু রকমের ডাল তো অর্ধেক হয়ে গেছে, কারণ ওই মুগ মুসুর ডাল মিশিয়ে কয়েকদিন ধরে রান্না করছি, বেশ ভালো লাগছে খেতে। আর ওই ডালগুলো এখনও পর্যন্ত রান্না করা হয়নি, ওই ছোলার ডাল আর অড়হর ডাল।
যে পিঙ্ক
পিঙ্ক কালারের কৌটোগুলো দেখছো, একটা অনেক বড়, একটা মাঝারি আর একটা ছোট। এই কৌটো আর ওই কালো ঢাকনা কৌটো আর ওই বিছানার চাদর, এই তিনটে জিনিসই একটা বোন পাঠিয়েছে। আর এই যে সবচেয়ে যে বড় কৌটোটা রয়েছে, এর মধ্যে চালটা ঢেলে রাখলাম, দিদির পাঠানো চালটা।
আর
এই সরু চাল তো আমরা সবসময় খাই না, সত্যি কথা বলতে আমরা মোটা চালই খাই। তো ওই সরু চালগুলো সবসময় রান্না করতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিলো যেন যখন ভালো কিছু করব, ফ্রাইড রাইস করব বা কোনো ধরো মাংসের ঝোল হচ্ছে তখন এই চালটা রান্না করব, বা কোনো সময় বিরিয়ানি করলাম, তো সেই কারণে এই চালটা যত্ন করে তুলে রাখলাম, যখন কোনো ভালো কিছু রান্না হবে তখন এই চালটা দিয়ে রান্না করব। তো বড় কৌটোটায় চালটা ঢেলে নিলাম। আর এই যে সাদা প্লাস্টিকের কৌটোটা দেখছো, এটা কিন্তু অনেক বড় কৌটো। এটার মধ্যে আমি হচ্ছে, এটা আমার কাছে ছিল, এটার মধ্যে আমি ওই কাপ, কাঁচের কাপ, তারপর স্টিলের কাপ, বাটি ছোট ছোট এইগুলো ভরে রাখতাম এর মধ্যে। তো কালকে এটা হচ্ছে খালি করে আর এটা পরিষ্কার করে রেখেছি, এর মধ্যে সার্ফ ঢালবো বলে। এটা অনেক বড় প্যাকেট সার্ফ, এবার ছোট ছোট করে ঢেলে রাখলে অনেকটা জায়গাও জুড়ে যাবে, অত জায়গা নেই আমার কাছে, আর হাওয়া ঢুকলে জিনিসটা নষ্ট হয়ে যাবে জানো তো, জল টল যদি লেগে যায়। তো সেই কারণে এই বড় কৌটোটা খালি করেছি, এর মধ্যে সার্ফ রাখবো বলে, তো ওই বড়টার মধ্যে সার্ফ ঢেলে রাখলাম। আর এই ছোট্ট কৌটোটা ঢেলে নিচ্ছি না, এটা সবসময় ব্যবহার করা যাবে, অত বড় কৌটোটা সবসময় নিতে পারবো না, তো সেই কারণে ছোটো কৌটোটা ঢেলে নিচ্ছি। আর এই ছোট্ট কৌটোটা তো আমার ঠাম্মার, তোমরা সবাই জানো, আমি যতদিন আমার অস্তিত্ব আছে এই কৌটোটা ততদিন আমার কাছে থাকবে আর আমি ব্যবহার করবো এতে। ঠাম্মা এর মধ্যে সার্ফ নিয়ে ব্যবহার করতো জানো তো, এই কৌটোটায় হাত দিলেই আমার একটা অন্যরকম অনুভূতি হয়। তো সেই কারণে এই পুরোনো কৌটোটার মধ্যে একটু সার্ফ ঢেলে রাখলাম, যেরকম আমি ব্যবহার করতাম আগে। দেখবে আমাদের জীবনে কিছু কিছু জিনিস কখনোই পুরনো হয় না, সারা জীবন নতুন হয়েই থেকে যায়। আমি অনেককে দেখেছি কারুর বাড়ির গুরুজন বা কারুর পরিবারের কেউ পৃথিবী ছেড়ে চলে গেলে তারা সেখানে গিয়ে সোনা দানা জিনিসপত্র নিয়ে আংলায়, আর আমি এই ঠাম্মার এই ছোট কৌটোটা আংলে নিয়ে এসেছিলাম ওই বাড়ি থেকে। ঠাম্মা কৌটো কাউটি সংসারের জিনিসপত্র খুব ভালোবাসতো জানো তো। তো এই কৌটোটার মধ্যে একদিন তোমাদেরকে দেখাবো, মর্টিনের ছ্যাঁকা লেগে গেছিলো, মশা তাড়ানোর যে ধূপ হয় আর কি, তো সেই জন্য ঠাম্মা অনেক চেল্লামিল্লি করেছিল। তাহলে ভাবো কৌটোটাকে কত যত্ন করে রাখতো ঠাম্মা। আমিও চেষ্টা করি, আমি যখন থেকে আমার কাছে এনেছি ওই কৌটোটা অনেক যত্নে রাখতে। হ্যাঁ, ঠাম্মার মতো হয়তো অত যত্নে রাখতে পারিনি, তবে আমি আমার মতো করে সাজিয়ে গুছিয়ে রেখেছি। এই তেলের জারগুলো থেকে একটু একটু করে তেল ঢেলেছিলাম জানো, আর তারপর থেকে এই গা বেয়ে বেয়ে তেল পড়ে পড়ে না গাগুলো কেমন চিপচিপে হয়ে গেছিলো, সেই কারণে এই তেলের জারগুলোকেও একটু ভালো করে মুছে নিলাম। আর ওই বড় মতো কৌটোটা দেখছো, ওই কৌটোটা তো জয় আমাদের এখানে কাছের পিঠের দোকান থেকে নিয়ে এসেছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। 10 টাকা দাম নিয়েছিল কৌটোটার, অনেক বড় কৌটো। তো ওর মধ্যে আমি আটাটা রেখেছি, আটাটা যেহেতু অনেকটা, তো সেই জন্য ওই কৌটোটার মধ্যে আটাটাকে রেখেছি। পুচকে একটা কৌটোর মধ্যে চিনি রেখেছি, আমি তো 100 গ্রাম করে চিনি আনি, চিনি অত লাগে না, একটু যখন নুন চিনির জল খাই। আর একটা ছোট্ট কৌটোয় কিছুটা শুকনো লঙ্কা ঢেলে রেখেছি। আগে যখন শুকনো লঙ্কা আনা হতো তখন ওই ঠোঙার মধ্যে মুড়ে আর একটা কৌটোর মধ্যে রেখে দিতাম, কিন্তু এখন যখন কৌটো আছে ছোট ছোট, তো ভাবলাম কৌটোর মধ্যেই ঢেলে রাখি। আর যেই প্যাকেটগুলো বেরিয়েছিল সেইগুলো একটা বস্তার মধ্যে ভরে আর বাইরে রেখে দিলাম। দিদির পাঠানো কৌটো আর বোনের পাঠানো কৌটোর মধ্যে মিলেমিশে জিনিসপত্র রেখেছি, তবুও অনেকগুলো কৌটো বেঁচে গেছে জানো। তো সেই কারণে কৌটোগুলো প্যাকিং করে, মানে যার মধ্যে যে প্যাকেটের মধ্যে কৌটোগুলো ছিল আর কি, তার মধ্যে করে কৌটো, যেই কৌটোগুলো বেঁচে গেছে সেই কৌটোগুলো ভরে, আর ভাবছি যেই বক্সের মধ্যে কৌটো ছিল, মানে ছোট একটা এই বক্সটা, তো ভাবছি এই কৌটোগুলো এর মধ্যে করে ভরে আর ওই উপরে যে তাকটা তৈরি করেছি না, ওর মধ্যে করে তুলে রাখবো জানো তো। পরে যদি এই কৌটোগুলো নষ্ট হয়ে যায় কোনো সময়, তখন ওই কৌটোগুলো আমার কাজে লাগবে। আর এই যে ছোট্ট মতো জায়গাটা দেখছো, এই জায়গাটাও এরকম ধুলোবালি হয়ে পড়েছিল। ঘরটা যেহেতু রং করা নেই তো, প্লাস্টার মতো করা, তো চারিদিকে ধুলোবালি রয়েছে, তো সেই জন্য ওর উপর একটা ছোট্ট কাপড় পেতে নিলাম, নিয়ে আর কিছু জিনিসপত্র ওর মধ্যে রেখেছি। আমার তুলি রয়েছে, আরও কিছু জিনিস রয়েছে, তো সেগুলো রেখেছি। আর যে ব্রাশটা রাখলাম সেই ব্রাশটা এমনি দাঁত মাজার ব্রাশ নয়, ওটা দিয়ে বোতল পরিষ্কার করি কিংবা শাঁখা পরিষ্কার করি এই। আর এই যে বড় মতো হাঁড়িটা দেখছো, এটা 2 কেজি চালের হাঁড়ি জানো তো, এটা ঠাম্মা আমাকে দিয়েছিল। বলেছিল তুই এত রান্না করতে ভালোবাসিস, যখন বিরিয়ানি করবি তখন বেশি করে এতে রান্না বান্না করতে পারবি যখন লোকজন আসে। তো এখন তো আর কেউ আসে না, তবে ঠাম্মার দেওয়া জিনিসটা আমার কাছে রয়ে গেছে। তো এই হাঁড়িটা কালকে রাত্রে মেজে রেখেছিলাম, আর একটা প্যাকেটও কালকে রাত্রে সাবান দিয়ে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছিলাম। ওটা আমাদের ফ্যানের প্যাকেট, টেবিল ফ্যান আনা হয়েছিল সেই প্যাকেটটা, তার মধ্যে করে ওই বড় হাঁড়িটা ওর মধ্যে ঢুকিয়ে রেখে, যাতে করে ধুলোবালি না পড়ে, নোংরা না হয়, তো ওর মধ্যে করে প্যাকিং করে রেখে, আর এই যে ওপরে যে তাকটা তৈরি করেছি ওর উপরে ওই গামলা, এই গামলাটা মা দিয়েছিল আমাকে, মায়ের কেনা গামলা, আর প্রেশার কুকার সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে, জলের এই জল বলছি, এই কৌটোগুলো ওই বক্সটা দিয়ে ওপরে তুলে রেখেছি, সুন্দর করে সাজিয়ে রেখেছি। সত্যি কথা বলতে প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে নিজের একটা রান্নাঘর হবে, সেটা ছোট হোক কিংবা বড় হোক, সেটা সুন্দর করে সে সাজিয়ে রাখবে।
আমারও
আমারও ইচ্ছে ছিল জানো তো, তবে সেটা নিয়ে বেশি মাথা ঘামাতাম না, কারণ জানতাম সময় আসলে ঠিক হবে একদিন। তবে আজকে আমার এই রান্নাঘরটা সাজাতে পেরেছি শুধুই মাত্র তোমাদের জন্য। তোমরা সবাই আমার কাছে অনেক মূল্যবান। আজকে আমি বাড়িতে বসে যে রোজগার করছি সেটুকু কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য। আর আজকে আমার এই ছোট্ট কুড়ে ঘরে রান্নাঘর সাজানোর ইচ্ছেটা ভগবানের মতো এসে পূরণ করলো আমার দুই দিদি আর এক বোন। কেতকী দিদিভাইয়ের কথা না বললেই নয়, দূর দেশে থেকেও এই অচেনা অজানা মেয়েটার জন্য যা করেছেন উনি, ওনার কাছে আমি সব সময় কৃতজ্ঞ থাকবো। উনি না থাকলে এগুলো সম্ভব হতো না। আমার আর এক দিদিভাই আছে যার নাম বলা পুরোপুরি বারণ, তো তার নাম আমি আর বলতে পারলাম না, বললাম না এখানে। নামটা না হয় আমি ভগবানকেই জানিয়ে রাখলাম। আর আমার আরও দুই বোন রয়েছে যাদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক না থাকা সত্ত্বেও তারা যে আমার জন্য এত ভাববে সত্যি আমি ভাবতে পারিনি। এক বোনের নাম আমি বলতে পারলাম না, তার নামও ভগবানকে জানিয়ে রাখলাম। আমার আর এক বোনের নাম হচ্ছে রিনি, যে ভগবানের মতো এসে আমার পাশে দাঁড়িয়েছিল। তোমাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ, তোমাদের কাছ থেকে আমি এত ভালোবাসা পাবো সত্যিই কখনো ভাবিনি। আমি তো সবসময় বলি আমার পাশে যে মানুষটা রয়েছে সেই মানুষটা আমার সাহস, আর তোমরা হচ্ছ আমার ভরসা। আজকে আমি যেটুকু এগিয়েছি সবটুকুই তোমাদের ভালোবাসার জন্য। তোমাদের ভালোবাসার সাপোর্ট না থাকলে আমি কখনো এই জায়গায় পৌঁছাতে পারতাম না। আর তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আমার এই ছোট্ট রান্নাঘরটাকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য। আমার এই ছোট্ট কুড়ে ঘরে মনের মতো করে রান্নাঘরটাকে সাজিয়েছি, কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। ছোট্ট জায়গার মধ্যে চেষ্টা করেছি যেটুকু গুছিয়ে রাখা সম্ভব সেটুকু গুছিয়ে রেখেছি। তবে তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট রান্নাঘরটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তোমাদের মতামত কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। রান্নাঘর গুছিয়ে, রান্নাঘর ধুয়ে মুছে পরিষ্কার করে ঘরের কাজ সেরে আজকে ভাত খেয়েছি বিকেল 4টের সময় জানো। সত্যি আমি ভাবিনি আমারও একটা এমন সুন্দর রান্নাঘর হবে। কোনো কারণ ছাড়াই রান্নাঘরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছি, এই যেন এক অন্যরকম অনুভূতি। চলো আজ তবে আসি, সবাই ভালো থেকো, টাটা।